আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, সালাফি আকীদার আলোচনায় দ্বিতীয় পর্ব। পৃথিবীর মানুষ সবাই ছিল একটি সম্প্রদায়, তাদের ভিতরে কোনো মতবিরোধ ছিল না। পরবর্তীতে মানুষ সমাজে মতবিরোধ দেখা যায় এবং আল্লাহর স্থানে অন্যকে মাবুদ বলার চেষ্টা করে বা আল্লাহ তাআলার শরিক আছে মনে করে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহুন নাবিয়িনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন। পৃথিবীর সমস্ত মানুষ ছিল একটি সম্প্রদায়। পরবর্তীতে আল্লাহ তাআলা নবীগণকে পাঠান মুবাশশিরিনা, সুসংবাদদাতা হিসাবে, অমুনযিরিনা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে। যারা আল্লাহর বিধান মেনে চলবে, শিরক করবে না, তাদের জন্য তারা সুসংবাদ দিবেন জান্নাতের। আর যারা এক আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার শরিক করবে, অংশীদার স্থাপন করবে, ইবাদতে বিদাত করবে, তাদের জন্য ভীতি প্রদর্শন করবেন জাহান্নামের। অত্র আয়াতে আল্লাহ তাআলা পরবর্তীতে নবীগণকে পাঠান, এটাই প্রমাণ হয়। যখন মানুষ এক আল্লাহর ইবাদত করতে ভুলে যায়, ভুলতে বসে, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওমা কানান নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু। পৃথিবীর সমস্ত মানুষ ছিল একটি সম্প্রদায়, পরবর্তীতে তারা মতবিরোধ করে। অত্র আয়াতে এটা বোঝা যায় যে এক সময়ে মানুষ মতবিরোধ ছাড়াই, শিরক বিদাত ছাড়াই এক আল্লাহর ইবাদত করত। পরবর্তীতে মানুষ আল্লাহ তাআলার শরিক স্থাপন করে। পরিস্থিতি নূহ আলাইহিস সালামের যুগে বা তার আগে থেকে এমনটা হতে পারে, যার কারণে যখন নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ আরম্ভ করলেন, আর ওই সময়ে আল্লাহকে ছেড়ে দিয়ে মানুষের মূর্তি তৈরি করে এবাদত করা হচ্ছিল, নূহ আলাইহিস সালাম তাদেরকে পরিত্যাগ করতে বললেন। তখন সমাজের বিত্তশালীরা বলল সমাজের লোককে, অকালুলা তদারুন্না আলিহাতাকুম, হে সমাজের সাধারণ মানুষ, তোমরা তোমাদের মাবুদ সমূহকে পরিহার করবে না। ওয়ালা তাদারুন্না ওয়াদ্দা ওয়ালা সুয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, তোমরা ছাড়বে না তোমাদের ওয়াদ্দা মাবুদকে, সোয়া মাবুদকে, ইয়াগুস মাবুদকে, ইয়াউক মাবুদকে না ও নাসরা মাবুদকে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র আয়াতে নূহ আলাইহিস সালামের যুগের কিছু মাবুদের নাম উল্লেখ হয়েছে, যেগুলিকে সমাজের লোক মাবুদ হিসেবে তাদের ইবাদত করত। নূহ আলাইহিস সালামের যুগে সেগুলির সমাজের নাম ছিল। আসলে বলা হয়েছে যে এইগুলি সলেহ পরহেজগার মানুষ ছিলেন। যখন তারা মারা যায় তখন ইবলিস তাদের মূর্তি তৈরি করে তাদেরকে সম্মান জানানোর জন্য জনসমাজকে আদেশ করে। ইবলিশের আদেশ পেয়ে জনগণ তাদের বসার স্থানে তাদের মূর্তিগুলি তৈরি করে, যাতে করে তাদেরকে সম্মান করা সহজ হয়। যারা মূর্তি তৈরি করল তারা যখন সমাজ থেকে বিদায় হয়ে গেল, তখন এই ইবলিশই আবার পরবর্তী সমাজের লোককে বলল যে তোমাদের পূর্বসূরি যারা চলে গেছে তারা এইসব মাবুদের ইবাদত করত, তোমরাও তাদের ইবাদত করো। তখন পরবর্তীতে জনগণ এক আল্লাহর ইবাদত ছেড়ে এইসব নামে উল্লেখিত মানুষের ইবাদত শুরু করে মাবুদ হিসেবে। বুখারীতে একটি হাদিস রয়েছে ইবনে আব্বাস থেকে, কানাত আসমাউ রেজালিন সালেহিনা মিন কওমে নূহ, এইগুলি ছিল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের সৎ পরহেজগার মানুষ। ফালাম্মা হালাকু, যখন এই সৎ মানুষগুলি দুনিয়া থেকে বিদায় নিলেন, আওহা শায়তান ইলা কওমিহিম আন আনসিবু ইলা মাজালিসিহিম, শয়তান তাদেরকে বলল তোমরা তাদের বসার স্থানে, আল্লাতী কানু ইয়াজলিসুনা, যেসব স্থানে তারা বসত, আনসাবান, সেসব স্থানে তোমরা মূর্তি তৈরি করো। অসাম্মুহা বে আসমাইহিম, আর তোমরা তাদের নামগুলি সেখানে লিখে দাও। কোন ব্যক্তির তোমরা মূর্তি তৈরি করলে তার নাম কি ছিল সেখানে নাম লিখে দাও। ফাফালু, সমাজের লোকেরা তাই করল। ফালাম তুবাদ, তবে তখন এসব মূর্তির এবাদত করা হতো না। হাত্তা এদা হালাকা উলায়েকা, তারপরে যখন ওই সমাজের লোকগুলি চলে গেল, অতানাসাখাল ইলম, আর মূর্তির এবাদত করা যাবে না, এইটা যখন মানুষের জ্ঞান থেকে হারিয়ে গেল, মানুষ অজ্ঞ হয়ে গেল যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, এই জ্ঞান যখন মানুষের হারিয়ে গেল, ওবেদাত, তখন এই মূর্তিগুলির এবাদত আরম্ভ হয়ে গেল। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে আমরা বুঝতে পারছি যে এক সময়ে মানুষ ছিল একটি সম্প্রদায়, পরবর্তীতে মানুষের মাঝে বিভেদ সৃষ্টি হয়, মানুষ আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যের এবাদত করা আরম্ভ করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা দ্বীনের উপরে দৃঢ় থাকার ব্যাপারে আকীদা সঠিক রেখে এবাদত বন্দেগী করতে হবে, তাহলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।